আমি নওয়াজ শরীফ। অনেকে জিজ্ঞাসা করেন আমাদের শুক্রবারে অফিস খোলা থাকে কিনা। দেখেন আমি এখানে দেখাচ্ছি ঘড়ি কাটাতে, দেখেন এখানে ফ্রাইডে ষোলো তারিখ। আমি এখন যে মুহূর্তে ভিডিওটা করছি এটা হচ্ছে ষোলো তারিখ শুক্রবার। আমাদের সপ্তাহে সাতটা দিনই খোলা থাকে। আমাদের শুধুমাত্র দুইটা সময় বন্ধ থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে সেমাই ঈদ আর একটা হচ্ছে কুরবানি ঈদ। এই ব্যতীত আমাদের কোনো দিনই অফিস বন্ধ করার সুযোগ থাকে না। কারণ আপনারা জেনে থাকবেন মিস্টার আরডিনো অনলাইন শপ খুব ভালোভাবে মানে খুব সুনামের সঙ্গে প্রায় বারোশো আইটেম গোটা বাংলাদেশ হোম ডেলিভারিতে পৌঁছাচ্ছে আর কি। তো শুক্রবারে আমাদের অফিসের বেশ কিছু স্টাফদের ছুটি থাকে, কিন্তু আমাদের নিজেদের ছুটি নাই, কারণ আমি এই অফিসের চিফ হিসাবে দায়িত্বে আছি নওয়াজ শরীফ। তো এই হিসাবে আমাদের আসলে ছুটির সেরকম সুযোগ নাই। এগুলো সব কিছু আমাদেরকে অর্ডার প্লেস করতে হয়, তারপরে দেখা যাচ্ছে যে আমাদের বার কোডগুলো লাগাতে হয়, প্যাকেট করতে হয়, অনেক কিছুই থাকে আর কি। তো এগুলো অর্ডার আমাদের এখন প্লেস করার জন্য আমরা চলে যাব। ওই যে ওপার থেকে আমরা প্রোডাক্টগুলো বের করব। অর্থাৎ আমাদের অনেক কয়েকটা রুম নিয়ে এটা অফিস, এটা আমাদের মেন অফিস রুম। প্রোডাক্টের রুম আছে আলাদা, আইপিএস এর রুম আছে আলাদা, প্যাকেজিং রুম আছে আলাদা, রিসার্চের জন্য আলাদা রুম আছে, এরকম আমাদের ভাগ করা আছে আর কি। তো চলেন আমরা দেখে আসি কীভাবে আমরা প্রোডাক্টগুলো বের করি। আমি একসাথে বেশি গ্যাঞ্জাম করব না, কারণ একসাথে যদি বেশি গ্যাঞ্জাম করি সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে আর কি। তো চলেন আমরা দেখে আসি। এই যে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ প্যাকেজিং রুম। এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেট হয়। এখানে দেখেন, এখানে যে আইপিএসগুলো দেখতে পাচ্ছেন এগুলা ডেলিভারির জন্য প্রস্তুত, এগুলো প্যাকেট হবে তারপর চলে যাবে আর কি। তো এই যে এখানে যে আমাদের এগুলো নিজস্ব সব কার্টুন, নিজস্ব বক্স, অর্থাৎ আইপিএসের জন্য আমাদের আলাদা কার্টুন আছে লেয়ার ভিত্তিক, এবং আমরা ককশিট দিই। কীভাবে প্যাকেট করি সেটা আমরা আজকে একটু দেখাবো, ধারণা দেবো আর কি। তো চলেন আমরা প্রোডাক্টটা একটু বের করে আনি। আমাদের তো শুধু এগুলো প্রোডাক্ট না, আমাদের প্রায় বারোশো আইটেম গোটা বাংলাদেশ হোম ডেলিভারি হয়। তারপরও জানেন মিস্টার আরডিনো এডুকেশন সিস্টেম নিয়ে কাজ করে, এখানে প্রত্যেকটা ভিডিও আজীবন ফ্রিতে আপলোড হতে থাকবে। আপনি যদি নিজেকে স্কিল করতে চান আমাদের মিস্টার আরডিনোতে গিয়ে প্লেলিস্টটা চেক করে আপনি ভিডিওগুলো দেখতে পারেন এবং নলেজগুলো গ্যাদার করতে পারেন। তো চলেন আমরা প্রোডাক্টগুলো বের করি। এই যে এটা হচ্ছে আমার বলতে পারেন একটা স্বপ্নের রুম। এই যে এখানে যে ক্লাসগুলো হয় এগুলো আপলোড হয় ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতেই। আমি রিসার্চ নিয়ে মাঝে মধ্যে যখন কাজগুলো করি, এই যে একটা ল্যাপটপ আছে, এই ল্যাপটপে আমি প্রোগ্রামগুলো করি এবং প্র্যাকটিক্যালি টেস্টগুলো করি। যেমন আমাদের তিন নম্বর ভিডিও শ্যুট হয়ে গেছে প্রোগ্রামের। তো আমি সম্পূর্ণ হোয়াইট বোর্ডে ব্যাখ্যা করতে পছন্দ করি। আর এই যে আমাদের যে অর্ডারটা আসছে, যে আলভি আলম এই যে অর্ডারটা করেছে, যেমন থ্রি থেকে চব্বিশ ভোল্টের একটা অ্যাডাপ্টার, এই যে এটার অর্ডারটা এটা। অর্থাৎ কোনো কোনো জিনিস কেউ কেউ একটা জিনিস অর্ডার করে, কেউ কেউ বেশি জিনিস অর্ডার করে। যেমন রিফাত হাসান, ইনি হচ্ছে মাইক্রোসার্ভো অর্ডার করেছে। আমি প্রোডাক্টগুলো বের করে দিই, আমারও ছেলেপেলা আছে, তবে অফিসে মানে অফিস যখন ছুটি, অর্থাৎ শুক্রবারে তো আমাদের অফিস ছুটি, হ্যাঁ, সেজন্য আমাদের অন্য কেউ নাই প্যাকেট করার জন্য, মানে এগুলো বের করার জন্য আমরা নিজেরা মিলে একটু করার চেষ্টা করি। আর অফিসটা কিন্তু সবার, হ্যাঁ অফিসটা আমার সম্পূর্ণ একার না। যেমন আমাদের এখানে অর্ডার আসছে সিমন ক্রেডিএসসি, সিমন রেডিএসসি এখানে আছে, সবগুলো কিন্তু আমরা বক্সে সাজিয়ে রাখি। হ্যাঁ, সবগুলো খুব সুন্দরভাবে আমরা বক্সে সাজিয়ে রাখি। Eight zero four five red propeller আট ইঞ্চি রেড, তারপর লিথিয়াম আয়ন ব্যাটারি বাইশশো এমএইচ। হ্যাঁ, এরকম অনেক অর্ডার আমাদের সাজানো থাকে। বাইশশো। আমাদের প্রত্যেকটা ট্রে আসে, ওখান থেকে ট্রে আনা হয়নি কারণ ভিডিও করছিলাম তো, ভিডিও করতে করতে আমাদের এগুলো আনা হয়নি। এটা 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 আচ্ছা, সার্ভো ইএসসি আর হোয়াইট টেপ, যেমন হোয়াইট টেপ আট এম এম, আট eight M M, white tape eight M M এখানে আছে। এগুলা যে কাজগুলো আমরা করি, যে কার্যক্রমগুলো করি, সেগুলো কিন্তু আপনার আপনারা আছেন বলেই আমার এগুলো চলে আর কি। হ্যাঁ, এটা একা একা কোনো কিছুই করা সম্ভব না, এটা আপনাদের চাহিদা আছে বলেই কিন্তু আমি এই কাজগুলো করতে পারি। এগুলো তো আইপিএসের অর্ডার, এগুলো আইপিএসের অর্ডার। আচ্ছা যাই হোক, এগুলো আমি পরে করছি, ওগুলো অনেক কিছু তো অনেক বের করতে সময় লাগবে, কারণ এতগুলো প্রোডাক্ট অনেকে আইসিগুলো অর্ডার করেছে, অনেকে রেজিস্টার অর্ডার করেছে, যেগুলো আমরা সাজানো থাকে। এগুলো হচ্ছে আমাদের আবার বিভিন্ন চিপ। আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটি খুব মেনটেন করি। হ্যাঁ, কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন আমাদের কাছ থেকে নিতে নিলে। তো চলেন আমরা এগুলা একটু দিয়ে আসি ওই পাশে। আর ওইরকম ওই রুমে একটা আমাদের আজকে একটা অর্ডার আসছে অনেক সম্মানীয় জায়গা থেকে, অর্থাৎ একজন সেনাবাহিনী আমাদের একটা আইপিএস অর্ডার করেছে। অন্যান্য মানুষও কিন্তু প্রত্যেকটা মানুষের সম্মানীয়, কিন্তু কিছু কিছু পদ আছে বাংলাদেশে যেগুলোকে আমরা সম্মান করতেই পারি, অনেক উচ্চ পদের আর কি, মানে এই সম্মানের জায়গাটা অনেক উচ্চ জায়গার। তো সেক্ষেত্রে সেনা একজন সেনাবাহিনী আমাদেরকে ট্রাস্ট করে আমাদের কাছ থেকে একটা আইপিএস নিচ্ছে, এটা আমাদের জন্য অনেক বড় কিছু। তো চলেন আমরা ওনার আইপিএসের অর্ডারটা একটু প্যাকেট করা দেখে আসি, চলুন। আচ্ছা আচ্ছা, এগুলো পরে, আগে আইপিএস এর প্যাকেটটা করতে হবে। আরও আছে ওপাশে অনেক অর্ডার আছে, ওগুলো না। যে সেনাবাহিনী থেকে আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম স্যারকে অসংখ্য ধন্যবাদ, যিনি চাপাই থেকে অর্ডারটা করেছে, শিবগঞ্জ জায়গা। অর্থাৎ আমাদের কাছ থেকে যদি আইপিএস ওনার পছন্দ হয় উনি আরও অনেক নিবে আর কি, নিতে চেয়েছে সেহেতু সেনাবাহিনী থেকে। তো ওনার হচ্ছে কত নাম্বার কোডের আইপিএস, ওয়ারেন্টি পেপারটা দেখতে হবে। যেমন ওনার হচ্ছে আঠাশ নাম্বার কোডের আইপিএস, অর্থাৎ আঠাশ নাম্বারটা আমাকে দেখতে হবে। এটা যে এটা আঠাশ, উনি একটা এক হাজার ভি আইপিএস অর্ডার করেছে। আমাদের আইপিএসগুলো কিন্তু খুব ভারী। হ্যাঁ আচ্ছা, আমি বক্স এনে দিই। আচ্ছা বক্সগুলো এনে দিই। আচ্ছা এই যে আমাদের ব্র্যান্ডিং Mr Arduino, আমাদের কিন্তু লেখা আছে চব্বিশ মাস চব্বিশ মাস পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ এর মধ্যে যাই নষ্ট হোক না কেন সম্পূর্ণ আমরা চেঞ্জ করে দেবো। আর আমরা কাস্টমারদেরকে একেবারে সম্পূর্ণ মানে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করি, কোনো কিছু আমরা মানে ভাঁজ রাখি না। অনেকে মনে করে যে ভাঁজ রাখলে আমি বেশি সেল করতে পারবো, আমরা এটা রাখি না। আমাদের বিষয় হচ্ছে আপনার যদি ওয়ারেন্টি চলাকালীন, অর্থাৎ আপনি যদি অন্য কোনো জায়গা থেকে নেন, আমাদের অফিস থেকে না নেন, সেক্ষেত্রে আপনার যদি দুই বছরের মধ্যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে কুরিয়ার চার্জটা বহন করতে হবে। এটা আমাদের একবারে খুব মানে সবাইকে আমরা বলে দিই, কুরিয়ার চার্জ আমরা কখনোই বহন করব না। আর আমাদের আইপিএসগুলো যখন আমরা ডেলিভারি করব, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হোম ডেলিভারি হলেও আমরা আইপিএস হোম ডেলিভারিতে দিই না, এটা পয়েন্ট ডেলিভারিতে যাবে, অর্থাৎ উপজেলা পর্যায়ে যাবে। ওই হাব থেকে আপনাকে কালেক্ট করে নিতে হবে। যে এক একটা আইপিএস এতটা ভারী, হ্যাঁ এই এতটা ভারী যে মানে যান খারাপ হয়ে যায় আমাদের একজন একজনা চাড়তে গিয়ে। তো এগুলো আইপিএস যদি কেউ বাইকে ডেলিভারি করতে যায় সেক্ষেত্রে আইপিএসের উপরে অনেক ইফেক্ট পড়বে। তো আমরা এটা চাই না, আমরা কারো ক্ষতি হোক এটা চাই না, তবুও পয়েন্ট ডেলিভারিতে করতে গিয়ে যদি কোনো প্রকার ক্ষতি হয় সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, আপনাকে কোনো দায় দায়িত্ব নিতে হবে না। তবে আমরা সেফলি প্রোডাক্ট পাঠাবো, সেজন্য একটু পাঁচ টাকা দশ টাকা হয়তো আপনার ভাড়া লাগতে পারে, যেহেতু আমরা উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি সেজন্য মানে পয়েন্ট ডেলিভারি হবে আর কি। হ্যাঁ, যে একটু খেয়াল করে দেখেন আমাদের এটা কত লেয়ারের বক্স, এটা দেখেন একটু খেয়াল করে দেখেন লেয়ারটা কত মোটা। হ্যাঁ, যে লেয়ার আমাদের এখন যেটা আমরা করব, প্রথমে যে যেহেতু এটা মানে অনেক ভারী একটা জিনিস, আমরা খুব ভালোভাবে দিই, এটা প্রথমে তলাটা দিব থার্মোকল, এবং আমাদের যে জায়গাতে ট্রান্সফরমারটা থাকে মাঝখানে, অর্থাৎ এটা আমরা দিয়ে দিই যেন এটা বসে না যায়। হ্যাঁ, যে এখানে মানে মাঝখানে ট্রান্সফরমারটা থাকে। এখন আমরা যেটা করব, আইপিএসটা তুলে আমাদের দিয়ে দিব। তা আমি আই আমি যেটা প্রথমে করব, এই পাশে এটা আমরা সুন্দরভাবে এখানে বসিয়ে দেব। হুম, সুন্দরভাবে বসিয়ে দিলাম। এখন আমাদের এখানে যে অংশতে প্লাগ আছে, অর্থাৎ যে অংশতে আমরা প্লাগ আছে সেই অংশতে আমরা এই কিছু থার্মোকল ঢুকিয়ে দিব, অর্থাৎ সব দিকে আমরা থার্মোকল ঢুকিয়ে দিব। এটা এখানে মিলানো হচ্ছে, খাঁজে খাঁজ মিলানো হচ্ছে।
হুম, ঠিক আছে।
না, এখনো এখনো ঢুকেনি। আর আর ওদিক যাবে।
সামনের দিকে,
এটা খুব ভারী তো, একা একা করা খুব কষ্ট
একটু এদিকে যাবে।
ওখানে। আচ্ছা থামো, যে এবার বসছে। এটা বসানো কিন্তু সব থেকে বড় একটা চ্যালেঞ্জের বিষয়। হ্যাঁ, যে এবার খুব ভালোভাবে বসছে। এটা আমরা প্রথমে যে দিব হচ্ছে সামনে, এটা সামনে, হুম, এটা সামনে, তারপরে সাইডে, যেটা এক সাইডে। আর কি কোনো মানে হেলার সুযোগ থাকবে? হেলারও কিন্তু সুযোগ থাকবে না। আমরা যতটা প্রোটেকশান দেওয়া উচিত ঠিক ততটা প্রোটেকশানই দিই। যে এই দুইটা আমরা খুব সেফলি প্লাগের দুই পাশে দিই, যেন প্লাগে কোনো চাপ না লাগে। এত স্ট্রাগল করে পাঠানোর একটাই উদ্দেশ্য, যেন আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেফলি আমরা আপনাদের কাছে হ্যান্ড ওভার করতে পারি। এটা শুধু আপনাদের না, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট এবং আপনারা নিচ্ছেন, এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। হ্যাঁ, আমরা যেন আপনাদের একটা পরিবারের একটা সদস্য হতে পারি, যেন আপনারা যখন প্রোডাক্টটা আপনি ভালোভাবে পাবেন, খুব ভালোভাবে যখন টিকবে, তখন কিন্তু আমরা আপনার কাছ থেকে আরও অনেক অর্ডার পাবো, কারণ অনেক আপনার পরিচিত মানুষ জিজ্ঞাসা করবে কোথায় থেকে নিয়েছে। দেখেন এটা আমরা সুন্দরভাবে এবার উপরের অংশটা লাগিয়ে দিচ্ছি। এর সাথে আরও আনুষঙ্গিক অনেক কিছুই যাবে। যে আমাদের দেখেন আর আইপিএসটা কোনো লড়ার কিছু থাকলো না। হ্যাঁ, এটা তাও আমরা এখানে টপ লিখে দিই যেন এটা টপ বোঝা যায়, এটা যেন ডেলিভারি ম্যানরা খুব ভালোভাবে নিয়ে যায়। এটা আমাদের লিফলেট, সুন্দরভাবে একটা লিফলেট দেওয়া থাকে। তারপরে আমাদের কিছু কোর্স মডেল থাকে, আমাদের ইউটিউবে যে প্লেলিস্টে যে ভিডিওগুলো থাকে সেগুলোর কোর্স মডেলটা আমরা দিয়ে দিই, যেন কেউ ওই বাড়িতে যদি কোনো ছোট বাচ্চারা থাকে বা বড় কেউ থাকে, যদি শেখার আগ্রহ থাকে, তাহলে এই কোর্স মডেলগুলো দেখে কাজগুলো শিখতে পারবে। অর্থাৎ এখানে ওই কোর্স মডেলটা ওইভাবে সাজানো আছে যেন ভিডিওগুলো দেখে প্লেলিস্টে গিয়ে যেন শিখতে পারে। আমাদের ওয়ারেন্টি পেপারও সুন্দরভাবে দেওয়া থাকে। এই যে এটা হচ্ছে আমাদের ইনভয়েস। হ্যাঁ, যেহেতু উনি এক হাজার ভি একটা আইপিএস নিয়েছে, এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি পেপার। এটাতে আমাদের সিগনেচার হয়ে চলে যাবে, অর্থাৎ কতদিন পর্যন্ত ওয়ারেন্টি এটা এখানে ইন্ডিকেট করা আছে, দুই বছর, দুই বছর ওয়ারেন্টি থাকবে। আমরা খুব দায় দায়িত্বের সঙ্গে দুই বছর ওয়ারেন্টিটা সার্ভিস দিব। আর বিষয় হচ্ছে শুধু এটা যে দুই বছর ওয়ারেন্টি দিচ্ছে মানে দুই বছর টিকবে এমনটা না, এগুলো অনেক জায়গাতে এরকম দেখা গেছে প্রায় দশ বছরেও একটা আইপিএস কিছু হয়নি। আমরা এতটাই কোয়ালিটি মেনটেন করি। আমাদের এর মধ্যে যে তিরাশি রকমের পার্টসপাতি থাকে, তিরাশি রকমের পার্টসপাতি আমাদের টেস্টিং করে তারপরে অ্যাসেম্বল করা হয়। হ্যাঁ, এগুলো আমরা এগুলো কোয়ালিটির দিক দিয়ে বলতে পারবো আমরা হান্ড্রেড পার্সেন্ট। আপনি দেখেন আমাদের কোয়ালিটিগুলো, এগুলো যে কেবলগুলো থাকে কত মোটা, কত মজবুত, কত হাই কোয়ালিটির দেখেন। এই প্লাগের কোয়ালিটিগুলোও দেখেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা এত মোটা শিট দিয়ে বানানো যে আপনি এতে বসতে পারবেন, বসলেও কিছু হবে না, এরকম শিট দিয়ে বানানো।
আমি যতটুকু সম্ভব দেখাই যে সেনাবাহিনীর যে সদস্য ভাই, উনি আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে আমাকে একটা প্যাকেজিংয়ের একটা ভিডিও দিন, তার জন্যই ভিডিওটা করা। সেভাবে সুযোগ হয় না, কারণ আপনারা জানেন যেহেতু আমি এডুকেশন সিস্টেম নিয়ে কাজ করি, আমি চাই না আমার মার্কেটিংয়ের ভিডিওর নিচে আমাদের ক্লাসগুলো চাপা পড়ে যাক। তো এই যে দেখেন প্রত্যেকটা আইপিএস আমাদের প্যাকেট হয়ে চলে যাবে। তো আমরা এখন বলতে পারি যে আমরা অনেক বড় একটা ট্রাস্টের জায়গা তৈরি করতে পেরেছি। আমাদেরকে মানে খুব মানুষ রেসপেক্ট করে এবং বিশ্বাস করে এবং ট্রাস্টের জায়গা থেকে আমাদের কাছ থেকে নেয়। তো এগুলো একটা কার্টুন করা, থার্মোকল এই মাপে করা, তারপরে প্রিন্টিং করা, নিজেদের ব্র্যান্ডিং অনুযায়ী বক্স তৈরি করা, তারপরে এই যে কোয়ালিটি মেনটেন করা, প্রত্যেকটা দিকে ওয়ারেন্টি পেপার থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু আমাদের শুধু একদিনের জন্য চিন্তা করে তৈরি করা হয় না, যেন আমরা লং সময় ধরে আপনাদের মাঝে থাকতে পারি। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। সামনে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো শিক্ষণীয় বিষয় নিয়ে। ধন্যবাদ।